ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা অভিমুখী আন্তর্জাতিক সহায়তা বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার তেরোটি নৌযান ইসরায়েল ভূমধ্যসাগরে অবৈধভাবে আটক করেছে বলে খবর প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। দুই অক্টোবর এই ঘটনায় নৌযানগুলোতে থাকা সাঁইত্রিশটি দেশের দুই শতাধিক মানবাধিকার কর্মীকে আটক করে নিজেদের বন্দরে নিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। সংগঠনটির মুখপাত্র সাইফ আবু কেশেক জানিয়েছেন, আটক হওয়া দুইশো এক জনের বেশি কর্মীর মধ্যে স্পেনের তিরিশ জন, ইতালির বাইশ জন, তুরস্কের একুশ জন এবং মালয়েশিয়ার বারো জন নাগরিক রয়েছেন। আটক করা হয়েছে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গকেও। তবে আটক ও নৌযান ঘেরাওয়ের পরও তাদের মিশন অব্যাহত আছে বলে আবু কেশেক জানিয়েছেন। প্রথম বাংলাদেশি হিসেবে এই ফ্লোটিলায় অংশ নিয়েছেন খ্যাতিমান আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। তিনি কনসায়েন্স নামের একটি জাহাজে রয়েছেন, যেটি এখনও আটক হওয়ার খবর পাওয়া যায়নি। এদিকে ইসরায়েলি বাহিনীর বাধা সত্ত্বেও বহরটির অন্য প্রায় তিরিশটি নৌযান গাজার দিকে এগিয়ে যাচ্ছে। এক অক্টোবর রাতে গাজা থেকে একশো উনত্রিশ কিলোমিটার দূরে থাকাকালীন ইসরায়েলি নৌবাহিনী ফ্লোটিলার ওপর জল কামান ব্যবহার করে এবং অন্তত আটটি নৌযান থামিয়ে দেয়। আয়োজকরা এই ঘটনাকে নিরস্ত্র মানুষের ওপর অবৈধ আক্রমণ বলে অভিহিত করে অংশগ্রহণকারীদের নিরাপত্তা ও মুক্তি নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছেন। অন্যদিকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, হামাস নিয়ন্ত্রিত কয়েকটি নৌযান নিরাপদে থামানো হয়েছে এবং গ্রেটা থুনবার্গ সহ আটককৃতরা সুস্থ আছেন। তবে ইসরায়েল এই নৌবহরের সাথে হামাসের সম্পর্কের কোনো প্রমাণ দেখাতে পারেনি। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা একটি বৈশ্বিক উদ্যোগ, যার উদ্দেশ্য সমুদ্রপথে গাজার অবরোধ ভেঙে ত্রাণ পৌঁছে দেওয়া। চুয়াল্লিশটি দেশের পাঁচশো অংশগ্রহণকারী নিয়ে চল্লিশটির বেশি বেসামরিক নৌযান এই বহরে রয়েছে। স্পেনের বার্সেলোনা থেকে একত্রিশ আগস্ট যাত্রা শুরু করার পর বিভিন্ন দেশ থেকে আরও নৌযান এই বহরে যোগ দেয়।